মা খিদায় ব্যথা করতেছে,
আমি কি পোলাও মাংস খেয়ে রইছি? জাপানি খাগা।
পেটে বেশি ব্যথা করে।
তাহলে আমার খা, দেখ প্যাকেট ভরে নাকি। আজকে আমি মাইরেই ফেলামু। তাহলে মাইরে ফেলালে আর খিদা লাগবো না, নইলে তো খিদা লাগবো।
এই এই তুমি ওর সাথে এমনি এমনি করতেছো কেন?
কি করতাছি? হ্যাঁ কি করতাছি?
কেন না,
বউ পোলা পানে ভাত কাপড় দেওয়ার মুরাদ নাই, আবার বিয়া করছো কে?
কারখানা বন্ধ, তিন মাস ধরে বেতন নাই, কি করবো কও?
কারখানা বন্ধ হইছে, পেট তো আর বন্ধ হয় নাই। আমি নাই না খায় থাকা পারি, কিন্তু এই মাসুম পোলাটার কয়দিন না খায় থাকবো? দোকানদারও বাকি দেয় না।
আচ্ছা দেখি কোনো ব্যবস্থা করতে পারি কিনা।
আরে দিয়ে যাও।
যাও বাবা যাও, তোমার আম্মুর কাছে যাও। আর মারবো না, আর মারবো না, আর মারবো না, যাও যাও তোমার আম্মুর কাছে যাও, যাও না।
আহো।
ভাই আমি এই শেষবারের মতো চাইতেছি, আমারে এক কেজি চাল দেন।
আগের টাকা শোধ করা মুরাদ নাই, আবার বাকি নিতে আইছেন, শরম করে না?
ভাই অভাবে শরম কায়রা নিছে, এবারের মতো দেন ভাই।
তুমি আমার বাংলা কথা বোঝো নাই, তুমি রাস্তা দেখো।
ভাবি, ভাবি কয়টা চাষি পুরা ভাত থাকলে দেন না, আমার পোলাটা না খেয়ে রইছে। আপনার আবার কাম করে আমি সুদ করে দিবনি।
না না, তোর কাম করে শোধ দেওয়ান লাগবো না, নিয়ে আয় ওর ঘরে নিয়ে আয়, ভাত খাওয়াই নিয়ে যা। আয় আয়, বয় নই, তুইও খা, তোর নিকে ওবারই ভাত।
না না, আমি পান্তা কয়টা আছিল খাইয়া নিছি।
আচ্ছা তাহলে তোর পোলারে খাওয়া, পানি দে। এই যে ধর, হাত ধু, হাত ধুয়ে ওর খাওয়াই দে।
ভাবি, ওর পেট ভরলো আর আমার আত্মাটাও বইরা গেল ভাবি।
এই শোন, কান্দিস না, তোর ঘরে খাওয়ার না থাকলে তুই আমার বাড়িতে আহিস, আয় তুইও খায় যাস, ওরে খাওয়ায় নিয়ে যাস, কষ্ট করিস না পাগলি, কান্দিস না। আয় বাবা। তাহলে আমি আহি ভাবি। আচ্ছা আহিস, খাওয়ার কষ্ট করিস না। এখনো মানুষ খাওয়ায় কত কষ্ট করে।
এই এই কি করছ? এই এই আয় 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 এই আয় আয়, তোর ভালো মনে করলাম তুই এই কাম করস? হ্যাঁ
চাচা আমার ছাইরা দেন চাচা।
না তো ছাড়া যাবো না, না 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 ছাড়া যাবো না তোরে, না না।
অনেক বিপদে পড়ে এই কাম করছি চাচা। চাচা
কি কি করছে কি করছে?
টাকা চুরি করছে, টাকা চুরি করছে।
ভাই চোর তুই।
ভাই
হ্যাঁ চুরি
হ্যাঁ
ভাই
করছে।
ধর ভাই, না না মারা দরকার নাই, অনেক ধরো। আচ্ছা আচ্ছা, ওর বিচার বান বান্দা করুন, বান্দা বান্দা।
ভাই
আরে কাকার দোকানে আজকে চুরি করছে চোর, বড় চোর।
চোর একটা চোর, আয় বান্দি করে। আমি কোনো কথা হবো না, আমি বিপদে পড়ে করছি ভাই, ছাইরা দেন ভাই।
বিপদে তোর বিপদ।
ভাবি তুমি এখানে? ওইদিকে বাইরে বাজারে তো বেবাকে মারতাইছে,
কে কি করছে তোর ভাই?
চুরি করবার যায় নাকি ধরা পড়ছে।
কস কি? নু যাই দেহি।
ওই বেটা আলো চুরি করবি? হ্যাঁ এত চুরি করছ?
ওই কি হয়েছে?
হ্যাঁ
ওই
আমি চোর না ভাই,
মার।
ওই ওই কি হয়েছে? হুই কি হয়েছে?
আরে কাকা আইছেন, কাকা চোর চোর চুরি করে।
হ্যাঁ I high এই খাই কুড়ি করছে, এই খাবো। ওই কি হয়েছে? খাই মাও মাও খাগে কি এই খা কামাই খাই কি হয়? খা এই খাই হোক মাও খাই, হ্যাঁ মাও খাই মাও হ্যাঁ কোন আঙু আঙু খা কো কো মাও মাও খাই খা কোন এই কি করছে?
আপনি মারেন না, আপনি মারেন না কেন? আপনি মারেন?
এই কি করছে?
কাকা চুরি করছে, চোর চোর।
ওই খাই খাই এই খাই কি করছে? এই মা মা খাই ওই এই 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 খা এই এই খা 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 এই খামো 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 খামো।
মারেন
হ্যাঁ আমি কম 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 আমাও কুই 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 হুই বা হুই হ্যাঁ I high এ খা কই গুয়া এ মো জাং সা I high এ খা কই এ I কুই কো কাকা তুই
চোর চুরি চুরি করছে, চুরি করছে। এই যে এই দোকানে চুরি করছে। ও
অভাবের ধারণায় পোলাটাই আমার না খেয়ে রইছে। আমরা না হয় না খেয়ে থাকবার পারি, কিন্তু ছোট পোলাটাই তো আর না খেয়ে থাকবার পারে না।
তাই কুই কুই করবি? হ্যাঁ তুই কোন কাম করছ না?
দোকান দোকানে বাকি চাইছিলাম, দেয় নাই, তাই আমি চুরি করবার গেছিলাম। আর কাজ করি, কিন্তু তিন মাস ধরে বেতন পাই না।
কি কয় ওকে আসল কোন আয়ে ওই বাঙ্গোকা খুঁয়ে গে
মারেন, ওই মারতে মারতে মাইরেই ফেলান।
কুমি গেল আবার।
আমি আবার কেডা? আমি এই চোরের বউ।
ও কই বউ?
হ, চোরের বউ হয়ে বাইচা থাকে থেকে বিধবা থাকা অনেক ভালো। ওরে গণপিটন দিয়ে মাইরা ফেলান।
ও কাই কমাইয়া ভাই আগে কমাই গাও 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 ও ও খা খা কো ও এ এই কমাই গাও খাও গাও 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 কাম করে গাও গাও।
হ্যাঁ ঠিক আছে, জায়গা যাই। আচ্ছা।
এই গো এ কেন বাড়া গুয়া বাইবিয়া লাগা বুকই আর কুই কই মিয়া ওই কেন দিবি গা তুই গো তুই খাও গা আমার কেন নি খাও গা কেন মাংবা কে খাওয়া হয় গো বেকা বাড়া গুয়া বা ছেগা আরে কি সুন্দর পড়াই রাখিয়ে কি কুইয়া হয়েছে যা।
আপনার তে আমি নেমুকে।
আর ওই যে ওই পায়ে আমি বার থাকি, আমার নাম হলো সুয়াহা, আমার নয় ইয়া করবি তুই কালকে বুঝল? ইয়া গেলি না কি ইয়া আমার হাতে এই কি কি ভাই যাও যাও।
চাচা,
কে
চাচা, চাচা আমরাই।
সুজা চাচা না না সুজা, আসো আসো
আপনারা দেখি ভালোভাবে কথা বলতেছেন, আপনার নাকি কথা বাস্তব।
ঘরে আসো, সব খুলে বলছি। আর আমার নানু ভাইকে নিয়ে আসো, আসো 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 ঘরে আসো, আসো। হ্যাঁ বসো। নানু ভাই ভালো আছো? তোমার নানি তো বাসায় নেই, এখন কি করা যায়? হ্যাঁ দেখি কি করা যায়। হ্যাঁ বসো বসো বসো।
তা তোমরা কেমন আছো?
ভালো আছি চাচা।
শোনো, আমার নাম মোহাম্মদ সুজাউদ্দিন ওরফে নাহা সুজা, বুঝছো?
না সুজা কে?
শোনো মা, আমি একজন গোয়েন্দা কর্মকর্তা, তাই নানা সময় নানা ভাব ধরে চলতে হয়, তাই চলি, যাতে কেউ বুঝতে না পারে আমি আইনের লোক, বুঝেছ? ও শোনো বাবা, আমি ঊর্ধ্ব মহলে কথা বলে তোমার একটা চাকরির ব্যবস্থা করেছি। হ্যাঁ, আচ্ছা, এই যে কার্ডটা নিয়ে যাও, সাত দিনের মধ্যে এই ঠিকানায় তুমি দেখা করবে, বুঝলে?
আচ্ছা, আপনি আইনের লোক হয়ে ওরে পুলিশে না দিয়ে সারাই দিলেন, আবার চাকরি দিয়ে সাহায্যও করলেন কেন?
ওকে সেদিন পুলিশে ধরেই দিলে কি হতো? ও হয়তো জেলে থাকতো, এদিকে তোমরা অনাহারে অর্ধাহারে ধুকে ধুকে মরতে, হয়তো তুমি এই কচি মুখের আহার জোগাড় করতে বিপথে চলে যেতে পারতে। তাতে কি কোনো সমাধান হতো? হতো না। শোনো মা, সবসময় আইন প্রয়োগ করে মানুষের কল্যাণ করা যায় না, মানুষের কল্যাণ করতে মাঝে মধ্যে মনুষ্যত্ব প্রয়োগ করতে হয়।
আপনি মহান।
না না, মহান তো একমাত্র সৃষ্টিকর্তা, আমি হইলাম ওই সৃষ্টিকর্তার একজন সাধারণ বান্দা।
চাচা, আপনার পদধূলি দিয়ে আমাদের একটু দোয়া করে দেন।
আমি তোমাদের জন্য দোয়া করি, হ্যাঁ, আল্লাহ তোমাদের সুখী করুক। নানু ভাই, মাঝে মধ্যে মাকে নিয়ে তুমি এসো, তোমার সঙ্গে আমি ঘোরা ঘোরা খেলবো, কি বলো?
নানু ভাই আসো, এখানে গড়া করে খেলি।
ঠিক আছে ঠিক আছে, আসো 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 আসো, ঘোরা ঘোরা খেলি, আমি ঘোড়া হব। হ্যাঁ, এই যে আমি ঘোড়া হইতেছি, তুমি আমার পিঠে উঠো। হ্যাঁ, উঠছো? হ্যাঁ, এই আমি নানুকে নিয়ে ঘোরা ঘোরা খেলতেছি রে। হ্যাঁ নানু, এই শক্ত করে ধরে আমাকে। হ্যাঁ নানু, তুমি আর আমি ঘোরা ঘোরা খেলতেছি, মাঝে মধ্যে আসবে, হ্যাঁ, মাকে নিয়ে তোমাকে আমি মজা কিনে দিব, কেমন নানু?